আসসালামু আলাইকুম। আপনাদের যদি মন খারাপ থাকে তাহলে কখনোই ত্রিশ গোডাউন যাবেন না, কারণ কিসের জন্য যাবেন না সেটাও আপনাদের বলতাছি। রূপাতলী থেকে আমরা ত্রিশ গোডাউন যাবো। তো ত্রিশ গোডাউন যাওয়ার জন্য রিক্সা ভাড়া করতে হবে। তো সে চাইছে হচ্ছে ষাট টাকা, আমরা বলছি পঞ্চাশ টাকা, তারপর রাজি হয়ে গেছে। তো চলে আসলাম আমরা ত্রিশ গোডাউন। তো ত্রিশ গোডাউন আসার পরে আমরা কিছু ক্লিপ নিয়ে নিলাম। এখানে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, দেখেন মানে ভিডিওতেই বোঝা যায় আজকে আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তার ভিতরে অনেক বাতাস ছিল, মানে আপনাদের নদীর পাড়ে বসা যায় না বাতাসে। তো যাই হোক, আজকে আমাদের শীতও লাগছে, মানে এত ঠান্ডা। আমার ফ্রেন্ড বলে কি অনেক ঠান্ডা লাগতেছে। কে আছে যাদের ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হওয়ার পরে ভাবতেছে যে একটু ত্রিশ গোডাউন যায়, ত্রিশ গোডাউন যায় একটু বাতাস খেয়ে, তারা ভুলেও এখানে আসবেন না, কারণ আপনাদের মন টন আরো ভেঙে যাবে। কারণ এই যে কাপেল দেখবেন, হ্যাঁ ওই মাথা থেকে এই মাথা সবাই জোড়ায় জোড়ায়, আমরাই আমরাই আর কি বলবো। যাই হোক, আমরা চলে আসছি আমাদের হচ্ছে যেখানে যাওয়ার কথা। যাই হোক, আমরা হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করছি চল্লিশ টাকা করে তিনটায়। তার কাছে নাকি চল্লিশ টাকা ছোটগুলা চিকেন ফ্রাই না, এর জন্য ষাট টাকা চিকেন ফ্রাই দিছে দুইটা। তা যাই হোক, এখানের ভিতরে চিকেন আসলে কিনা সেটা আমি জানি না, কারণ একদম হচ্ছে আটা, সবই আটা, কোনো চিকেন নেই। আমাদের হচ্ছে ছোট্ট এক পিস চিকেন দিছে। এখানের খাবার মান অতটাও ভালো না। যাই হোক, এক বুক হতাশা নিয়ে ভাবতেছি আর কি খাওয়া যায়। তো আপনারা যারা হচ্ছে বরিশাল ত্রিশ গোডাউন আসেন তারা সবাই হচ্ছে সিঙ্গারা খাওয়ার জন্য বেশিরভাগ আসেন। তো ভাবলাম যে যাই হোক, যা হয়েছে হয়েছে, চল এখন তিনজনে মিলে সিঙ্গারা খাই। তারপরে আমরা চলে আসলাম সিঙ্গারা পয়েন্টে। তো দেখেন সিঙ্গারা নিয়ে যাচ্ছে, ভিডিওটাও খুব ভাল লাগছে। এখানে দেখেন কাপেল, এই সব জায়গায় কাপেল। তো যাই হোক, এখানে হচ্ছে সিঙ্গারা চলে আসছে। তো সিঙ্গারাটা খুব মজা ছিল, অনেক ঝাল ছিল। আমার খাবার দেখার পরে আপনারা হয়তো দেখবেন আমি এত পানি খাই, কারণ হচ্ছে আমি ঝাল তেমন একটা বেশি খাইতে পারি না, এর জন্য আমি প্রচুর পানি খাই। একটু সিঙ্গারা খাই আবার পানি খাই। অনেক ঝালই ছিল সিঙ্গারাটা। তারপরে ছিল ভিতর অনেক গরম, আলুর ভিতরে গরম ছিল। এমনি সিঙ্গার উপর থেকে ঠান্ডা, কিন্তু আলুগুলো একটু বড় বড় ছিল, তো এর জন্য আলুর ভিতরে গরমটা এই হয়ে গেছে। তো যাই হোক, খুব মজাই ছিল। এখানে আমার দুই ফ্রেন্ড মিলে একটু দুষ্টুমি করলাম, তো ভয়েসটা আপনারা নিজেরাই শোনেন।
গাইস, আমাদের খাওয়া দাওয়া এখন শেষ, এখন আমরা চলে যাবো। আরিশা, তুমি কিছু বলো।
আরে আরেকটু খাওয়াও, আরেকটু খাওয়াও।
তুমি একটু কম কম খাও, নাহলে তোমার সামনে বিয়ে দেওয়া লাগবে।
মজা করতে করতে ভাবলাম যাই একটু ব্লেজে যাই, যাওয়ার পর একটু চা খাই আসি। তো যাই হোক, ব্লেজে বরিশাল যারা থাকে তারা সবাই ব্লেজে চা খায়, এটা আমি জানি। আমাদের শেরেবাংলা মেডিকেল অ্যান্ড কলেজ, এখানে হচ্ছে ডক্টর থেকে দালাল বেশি ভাই, এখানে সব জায়গায় দালাল, সেটা সবাই জানেন, এখানে আর বলার কিছুই নাই। এখানে আমার দাদার বউ দাদি পরামর্শ দিচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পর্দা করে চলবা। তো যাই হোক, আমি আরো কিছু ক্লিপ নিয়ে নিলাম। অনেক মজা হয়েছে আজকে সত্যি কথা বলতে। তো আমরা কিন্তু এই যে চা খাওয়ার জন্য কিন্তু চলে যাইতেছি। তো ব্লেজের এই প্লেসটা অনেক সুন্দর। হ্যাঁ, এখানে আমি হচ্ছে ওয়েট মাপাই নিছি, তো আমার ওয়েট কত হয়েছে এটার জিজ্ঞেস করেন না, হয়েছে একটা। এখন আমরা হচ্ছে ব্লেজে এখানে একটু ক্লিপ টিপ নিয়ে তারপরে চা খেয়ে তারপরে হচ্ছে বাসা চলে যাব, কারণ সাতটা না সাড়ে সাতটা বেজে গেছে, অনেক রাত। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে আটটার আগে বাসায় যাওয়ার জন্য হচ্ছে তাড়াতাড়ি চাটা খাইলাম। তো দেখেন আমাদের ওয়েটার আমাদের চা দিচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন বাসা দিয়ে চলে যাচ্ছি। Tata, bye bye.